এই যে পরিচিত হয়ে আবার অপরিচিত হয়ে যাওয়ার ব্যাপারটা আমার কাছে কেমন ভয়ঙ্কর লাগে। এজন্য এখন আর নতুন কারোর সাথে পরিচিত হতেই ভালো লাগে না। ভয় কাজ করে, আবার কবে জানি হারিয়ে যায়। শুভ সকাল। আজ শুক্রবার, পবিত্র জুমাবার, 19শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, চৌঠা পৌষ 1432 বঙ্গাব্দ, 28 জমাদিউস সানি 1447 হিজরি। আজ বছরের 352তম দিন। ঋতু পরিক্রমায় এখন চলছে শীতকাল। 19 ডিসেম্বর পর্তুগিজ ঔপনিবেশিক থেকে গোয়া মুক্তি দিবস। আজ ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাতিলের শুভ জন্মদিন। শুভ হোক সারাদিন।